করার একটি বিষয়, যেহেতু আমাদের ঈদের অনুষ্ঠান, আসলে একটি আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্যই আমাদের এই অনুষ্ঠানটি, আর কিছুই নয়। আমরা দেখতে পাচ্ছি অনেকেই ক্যামেরা দিয়ে এই কলা গাছ থেকে তারা হয়তোবা কোনো সংযোগ স্থাপন করবেন। এইবার শুরু হয়ে গেল কলা গাছে ওঠার সুযোগ সুবিধা। দেখেন সুন্দর, খুবই সুন্দর এবং হাস্যকর পরিবেশ, একটু উঠতে পারছে না, কি সুন্দর। তো বিচারক মন্ডলী লক্ষ্য করবেন, বিচারক মন্ডলী লক্ষ্য করবেন, 3 মিনিট সময়ের মধ্যে কে কতটুকু বেশি উঠতে পারে। 3 মিনিট সময়ের মধ্যে এখন পর্যন্ত তাদের লক্ষ্য বস্তুতে পৌঁছতে পারে নাই। তারা কেমন যেন কলা গাছটির উপর রাগ করছেন। আসলে রাগ করে লাভ নেই, কলা গাছ তো পিচ্ছিল, ওঠা বড় কঠিন। আমার মনে হয় কেউ এখন পর্যন্ত একটু হলে ওঠার সুযোগ দেখছেন। কলা গাছকে নষ্ট করা যাবে না, কলা গাছটাকে জীবিত রাখতে হবে, কারণ পরবর্তী পর্যায়ে লাগবে। কলা গাছে কখনো প্রকার আঘাত করা যাবে না। এইবার সিয়াম সরকার একটু হলেও কিছুটা নৈপুণ্য দেখিয়েছেন, আমরা লক্ষ্য করছি, কিছুটা করছেন। আবার রুবেল হোসেনও চেষ্টা করছেন, কিন্তু না, বিচারক মন্ডলী লক্ষ্য করবেন কি আসলে কতটুকু লক্ষ্যবস্তুতে যেতে পারেন। কঠিন, অত্যন্ত কঠিন, কঠিন যুদ্ধে নেমেছেন রুবেল হোসেন এবং সিয়াম সরকার। তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। বিচারক মন্ডলী লক্ষ্য করবেন, বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত। এইবার সিয়াম সরকার কিছুটা হলেও তার নৈপুণ্য দেখিয়েছেন, কিন্তু রুবেল হোসেন এখনো তার লক্ষ্যবস্তুতে যেতে পারেন নাই। হয়েছে, সময় শেষ। রেফারি সাহেব তার বাঁশি বাজিয়েছেন, সময় শেষ। আমরা ফলাফল চাই, ফলাফল চাই। হ্যাঁ, ফলাফল সম্মানিত দর্শক বন্ধু, ফলাফল 0-0। হ্যাঁ, শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখনই কলা গাছের উপর দিকে কে কতটুকু উঠতে পারে। মোহাম্মদ জুবাইর হোসেন এবং মোহাম্মদ সাকিব দুজনের সময় 3 মিনিট, সময় 3 মিনিট। কলা গাছে আঘাত করা যাবে না, কলা গাছ বেয়ে বেয়ে উঠতে হবে, কলা গাছ বেয়ে উঠতে হবে। সময় 3 মিনিট। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাংবাদিক ভাইরা তাদের বিভিন্ন মাধ্যমে
কেউ উঠে পারবি না, খেলারই বোঝে না।
সম্মানিত শুধু দর্শক বন্ধু, আপনারা আমাদের মঞ্চের সামনে এসে বসে আমাদেরকে একটু বন্ধ করবেন বলে আশা করি। আমরা দেখতে পাচ্ছি সাকিব হোসেন এবং জুবাইর হোসেনের কলা গাছে ওঠার প্রতিযোগিতা আসলে বড় কঠিন, যেটাই বলি না কেন খুবই কঠিন। সেই শাইখ সিরাজের চ্যানেল আইয়ের সেই অনুষ্ঠানটি আমরা বারবার দেখে থাকি। আজকে আমরা পাশেই সেই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছি। আমরা শুধুমাত্র টেলিভিশনে দেখছি, আসলে বাস্তবে দেখেনি। বাস্তবে দেখেন কত কঠিন। আসলে সাকিব হোসেন এবং জুবাইর চেষ্টা করছেন, প্রাণপণ চেষ্টা, কিন্তু আসলে না, তাদের লক্ষ্য পৌঁছে দেওয়া কঠিন, খুবই কঠিন। সময় মাত্র 3 মিনিট। আমার মনে হয় সময় প্রায় শেষ প্রান্তে। জুবাইর এবং সাকিব তাদের লক্ষ্যবস্তুতে যেতে পারছেন না বলে মনে হচ্ছে।
ওরম করে বলে ওঠে কেউ কলা গাছ খেলা দেখে নাই, ওরম নিয়ম তো আছে।
কলা গাছকে কখনোই, আরো দুটো প্রতিযোগী আছে, কলা গাছের উপর কোনো আঘাত হানা যাবে না।
কেউ উঠে পারবি লয়।
সবাই সবাই জুবাইর হোসেন কিছুটা হলেও আমরা দেখতে পাচ্ছি একটু একটু উপরের দিকে উঠছে। আমি মনে করি কিছুটা হলে সাফল্য, কিন্তু সাকিব হোসেন এখনো তা পারে নাই। তো কলা গাছটা রক্ষণাবেক্ষণ করাটা উত্তম। সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, কিছুটা হলেও তার নৈপুণ্য দেখিয়েছেন জুবাইর হোসেন। কলা গাছে কোনো প্রকার আঘাত করা যায় না, এটা ডিসকোয়ালিফাই বলে মনে করি আমি, কারণ এটাই প্রতিযোগিতা। সময় শেষ প্রান্তে, হয়তোবা ক্রীড়া পরিচালক সাহেব এখনই তার বাঁশি বাজিয়ে দিয়েছেন, কলা খেলা শেষ। আপাতত এই পর্বের খেলা শেষ। আমাদের ফলাফল আমরা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব। পরের প্রতিযোগী, পরের দুজন প্রতিযোগী কাউসার হোসেন এবং জুয়েল সরকার। তবে পূর্বের ফলাফল ক্রীড়া পরিচালক সাহেব আমাকে জানান নাই, আমরা এখনো ফলাফল ঘোষণা করতে পারছি না। সম্মানিত দর্শক, যারা সামনে আছেন তারা একটু ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ভলেন্টিয়ার আছে তোমরা মাঠটা একটু পরিষ্কার করে দাও, কেননা বিষয়টি ইউটিউব চ্যানেলে সরাসরি প্রচারিত হচ্ছে, যেখান থেকে আবারও শুরু হয়ে গেল তৃতীয় পর্বের তৃতীয় জোড়ার জুয়েল সরকার এবং কাউসার হোসেনের আমরা কলা গাছ বেয়ে উপরে ওঠার তাদের সাফল্য আমরা দেখতে পাবো।
দেখা যাক, চলছে প্রতিযোগিতা, চলছে, দুজনে চেষ্টা করছে তাদের লক্ষ্যবস্তুতে ওঠার জন্য। দেখা যাক কি হয়। জুয়েল সরকার এবং মোহাম্মদ কাউসার হোসেন দুজনে চেষ্টা। কলা গাছের উপর কোনো প্রকারই করা যাবে না, কলা গাছের উপর কোথাও কোনো প্রকার আঘাত করা যাবে না, যেভাবে আছে ঠিক ভাবে উঠতে হবে। কলা গাছের হ্যাঁ, কাউসার হোসেন কিছুটা দেখলাম, কিন্তু কলা গাছটাকে যেভাবে আঘাত করছেন আসলে ঠিক না। সময় মাত্র 3 মিনিট। আমরা দেখতে পাচ্ছি দুজনে চেষ্টা করছেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু এখনো তাদের সেই অবস্থানে যেতে পারে নাই। দেখা যাক কি হয়। কাউসার হোসেন, বাহ বাহ বাহ, কাউসার হোসেন চেষ্টা করছিল। হ্যাঁ, জুয়েল সরকার চেষ্টা করছে আবার ওঠার জন্য। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। সুন্দর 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 ভাবে উঠছেন, কিন্তু না, আবারও চেষ্টায় দেখা যাক কি হয়। সুন্দর সুন্দর, দর্শক কিন্তু শুধু হাসছেন, কিন্তু আসলে আর হাসারই বিষয়। সুন্দর, হাততালি, এই দর্শক হাততালি দেন, একটু হাততালি, সবাই দর্শক কিন্তু হাততালি দিয়ে উৎসাহ দেন একটু। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, হ্যাঁ হ্যাঁ, জুয়েল সরকার কিছুটা হলেও দেখিয়েছেন। আসলে সময় প্রায় শেষ প্রান্তে, সময় অল্প কয়েক সেকেন্ড হয়তো আছে। জুয়েল সরকার অলরেডি শুরু করেছেন, এখন কাউসার হোসেন চেষ্টা করছেন, কিন্তু কলা গাছের যে অবস্থা, এটা ডিসকোয়ালিফাই। শেষ, সময় শেষ।